হয়েছে জানি না কার, তখন বলবে যে আমার কমেন্ট পড়েনি। কি বলছে আপু? ওসমানপুর কি? ওসমানপুর কি তোমার বাড়ি?
ওসমানপুর বাড়ি কোন জায়গা?
চেনেন?
ওসমানপুর
হ্যাঁ ওসমানপুর চিনি তো, কোন জায়গায়?
থানা কোন জায়গা? থানা
ওসমানপুর কোন জায়গায় গো? আর তোমার থানা কোথায়? এখন ওসমানপুর তো অনেক জায়গা আছে, তার জন্যে না।
হুম
তোমার থানাটা কোথায় আগে বলো। কি বলছে? সব ভুলভাল কমেন্ট লিখছে, যে যা পাচ্ছে তাই লিখছে, যে যা পাচ্ছে সে তা লিখুক, তোমাকে কিছু বলতে হবে না, বুঝতে পারলা?
চেনা চেনা মেদিনীপুর এসেছে কোনো দিন?
তুমি মেদিনীপুর এসেছো কোনো দিন? না, আমি মেদিনীপুর কোথাও যাইনি, কারণ মেদিনীপুরে তো আমার কেউ নেই, যাইনি।
আমি গেছি, আমি গেছি আমি গেছি।
হুম, তোমাদের দাদা ভাই গিয়েছে মেদিনীপুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, আমি জানি। এমডি তুমি বলো ওসমানপুর কোন জায়গা বলো তোমার?
ইউটিউব কমেন্ট তখন করে আছে।
হ্যাঁ, ও হ্যাঁ, মেদিনীপুরে বাড়ি। আচ্ছা বলো।
ভালো ছিল, নামটাম ফার্স্ট গেলাম তাহলে বাবা তোমার
হ্যাঁ আচ্ছা, আমি এবার কিন্তু উঠবো।
আর পালিয়ে যাবো, আবার যেতে হবে।
এবার এবার আমাকে, এবার আমি আসি, সবাই ভালো থেকো।
সুস্থ থাকো।
আমারও বাড়ি, ও হ্যাঁ তোমারও বাড়ি তো মেদিনীপুর, আমি জানি। সবাই ভালো থেকো। হ্যাঁ আমি দেখো একটা হাইট হয়েছে মেসেজ।
শুভঙ্কর, তারপরে রাকেশ, এমডি, তোমাদেরকে সবাইকে বলছি আমি আর পাঁচ মিনিট আছি, ঠিক আছে?
পাঁচ মিনিট আবার ছয় দিন।
ওকে, হ্যাঁ আমি পাঁচ মিনিট আর পাঁচ মিনিট আছি, পাঁচ মিনিট বলে নাও, দিয়ে এবার আমি উঠবো। আবার আমার কাজ আছে তো নাকি, কাজ কাম করে নেই দিয়ে আবার আসবো, ঠিক আছে আপু? হ্যাঁ তুমি তো বললে না, তোমার তোমারটা বলে দাও একটু শুনে নেই। তুমি তো ওসমানপুর বললে, ওসমানপুরটা কোন দিকে গো?
হুম। কোন থানা?
তোমার থানা কোন থানা পড়ছে? কারণ আমাদের এদিকে একটা আছে ওসমানপুর, সেটাই বলছি। গুড বাই, কিছু বলবে না?
হুম। বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
জঙ্গিপুর।
Good evening, bye. আচ্ছা বাই। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ জঙ্গিপুর আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় অনুপ? তোমার বাড়ি কোথায় অনুপ পান্ডে?
শুধু নেট তাহলে গাড়ি বন্ধ করে দেখাচ্ছে না হলে
কলকাতা? ও আচ্ছা, কলকাতা তো অনেক দূর।
কিন্তু রাস্তা
হ্যাঁ
কলকাতার বিরুদ্ধে যাওয়া আছে দেখা।
দেখো আমার কলকাতার ভিডিও দেওয়া আছে। বলো বলো সবাই বলো।
মনে তো যা কথা ছিল
আমি আর পাঁচ মিনিট আছি। হ্যাঁ কোনটা হলো?
হাসা।